শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রমের পক্ষ থেকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে প্রদান করা হলো পাঁচটি হুইল চেয়ার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Shri Nitai Gauranga ভক্ত সেবাশ্রমের পক্ষ থেকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে প্রদান করা হলো পাঁচটি হুইল চেয়ার। উল্লেখ্য, গত এপ্রিল মাসে আশ্রমের পক্ষ থেকে হাসপাতালে আয়োজিত দুটি শয্যা প্রদান কর্মসূচিতে জানানো হয় হাসপাতালে হুইল চেয়ার প্রদান করা হবে। সেই কথা মতো বুধবার এক কর্মসূচির মাধ্যমে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে পাঁচটি হুইল চেয়ার প্রদান করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রমের পক্ষ থেকে আনন্দ গোপাল দাস বাবাজি জানান,
প্রতিশ্রুতি মতো আজকে বিএনবি হসপিটালে হুইল চেয়ার দিলেন, কি বলবেন এই বিষয়ে?
আমাদের এই প্রচেষ্টা দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করছি। আমাদের স্বাদ আছে কিন্তু সাধ্য আমাদের খুব কম। বিগত তেরোই জানুয়ারি আমরা এখানে দুস্থ রোগীদের সব ফল বিতরণ করেছিলাম। তারপরে ফেব্রুয়ারি মাসে আমরা দুটি আইসিইউ বেডও এখানে প্রদান করেছি। এখানকার আধিকারিকরা বলেছিলেন যে আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়ান, বর্তমান যা পরিস্থিতি তো দেখাই যাচ্ছে, তো এখানে হুইল চেয়ারের খুব অভাব, যদি আপনারা দেন তাহলে আমাদের উপকার হয়। তো ওনারা দুটো বলেছিলেন, তা আমরা পাঁচটা অ্যারেঞ্জ করতে পেরেছি। পাঁচটা হুইল চেয়ার অ্যারেঞ্জ করেছি এবং এই অ্যারেঞ্জটা আমাদের আশ্রমের ভক্তবৃন্দ থেকেই হয়েছে। যেমন আমাদের এর আগে যে বেড দিয়েছিলেন সুজাতা ভাওয়াল বলে, সেই ভাওয়াল পরিবার থেকেই ওনারা অনেকটা সহযোগিতা করেছেন। এবং নয়ডাতে থাকেন দিল্লিতে সোমা মুহুরি, উনি উনি কিছুটা সহযোগিতা করেছেন। লন্ডনে থাকেন আমাদের আমার এক শিষ্যা, সেও কিছুটা সহযোগিতা করেছে। এবং আমাদের আগামী দিনে এই সপ্তাহতেই খড়দহ একটি বিশাল বড় শ্রীপাঠ, প্রাচীন ঐতিহ্যপূর্ণ সাড়ে পাঁচশো বৎসরের মন্দির শ্যামসুন্দর, সেই শ্যামসুন্দর মন্দিরে একটি মন্দির থেকে আরেকটি মন্দিরে যাওয়ার জন্যে দুস্থরা যেতে পারে না, বয়স্করা যেতে পারে না হেঁটে, তারা বসেই থাকে। তো সেখানে ওনারাও আমাকে অনুরোধ করেছে, তা আমরা সেখানেও কমিটমেন্ট করেছি, সামনের সপ্তাহে সেখানেও আমরা দুটো হুইল চেয়ার দেবো, যাতে এক মন্দির থেকে আর এক মন্দিরে যারা চলন শক্তি যাদের রহিত তারা যাতে হেঁটে যেতে পারে, হুইল চেয়ারে বসে যেতে পারে। আমরা এই কমিটমেন্ট করেছি। এবং আগামী দিনে আমাদের আরও বড় প্রচেষ্টা একটি চলছে, আশ্রমেতে ফ্রি দাতব্য চিকিৎসালয়, একদম সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা এবং মেডিসিনও বিনামূল্যে। তো মেডিসিনটা বিনামূল্যে দিতে গেলে বাইরে থেকে যদি কিনে আমরা দিই সেটার ক্ষেত্রে প্রচুর ব্যয় সাপেক্ষ। তাই আমরা একটি ড্রাগ লাইসেন্সের ব্যবস্থা করছি, যেটার জন্য আমাদের সর্বোপরি সহযোগিতা করছেন প্রফেসর ডাক্তার জ্যোতির্ময় পাল, যিনি আমাদের ব্যারাকপুরে খুব স্বনামধন্য একজন ডাক্তার, এবং উনি যথেষ্ট সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন এবং সম্পূর্ণ বিষয়টাই উনি দেখছেন। তো এবং উনি বসবেনও আমাদের আশ্রমেতে, দুস্থ রোগীদেরকে যাতে ফ্রিতে ট্রিটমেন্ট দেওয়া যায় এবং ফ্রিতে মেডিসিন দেওয়া যায়, সেই মেডিসিনের জন্য ড্রাগ লাইসেন্সের দরকার। আমরা চাইছি না কোনো বেআইনি কাজ করতে, বাইরে থেকে কিনে নিয়ে বা ওষুধ ঘরে স্টোর করে রেখে, এটা বেআইনি কাজ। সেই বেআইনি কাজটা আমরা করতে চাইছি না, যার জন্য আমরা ড্রাগ লাইসেন্সের একটা অ্যাপ্লাই করছি। এর জন্য আমাদেরকে ডক্টর জ্যোতির্ময় পাল যথেষ্ট সহযোগিতা করছেন এবং আমাদের দাতব্য চিকিৎসালয়টি আমরা ঠিক করেছি আশ্রমে হবে, সম্পূর্ণ কাজটা তো আশ্রমই করবে, কিন্তু দাতব্য চিকিৎসালয়টি আমরা ডাক্তার জ্যোতির্ময় পালের পিতৃদেব, তিনিও আমাদের আশ্রমেরই শিষ্য, তেনার নামে ঈশ্বর প্রফুল্ল কুমার পালের নামে আমরা এই দাতব্য চিকিৎসালয়টা করব এবং সমস্ত দুস্থ মানুষকে যাতে পাশে দাঁড়াতে পারি, এটাই আমাদের বদ্ধপরিকর চিন্তাভাবনা।
আপনার নাম?
আমার নাম আনন্দগোপাল দাস বাবাজি। আর আমাদের সঙ্গে এই কমিটির সব ছেলেরা আছে, সব এলাকার ছেলে, এবং এনারা প্রায় চল্লিশ জন। যে কোনো বিষয়ে এরা সহজ সহযোগিতা করেন। করোনার সময় তেষট্টি দিন আমাদের সঙ্গে এরা থেকে দুস্থ মানুষদের আড়াইশো জন করে প্রতিদিন ব্যারাকপুর চত্বরে আমরা আহার জুগিয়েছি, সেটাও আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা আমাদের সম্প্রচারণ হয়েছে। তারপরে বস্ত্র বিতরণ বছরে একবার এই অক্ষয় তৃতীয়াতেই হবে। এছাড়া আমরা অলরেডি দুস্থ মানুষকে প্রেসক্রিপশান নিয়ে তাদের মেডিসিন দান দান করছি, প্রেসক্রিপশানটা জমা নিচ্ছি, নিয়ে আমরা মেডিসিন দান করছি। এবং এছাড়াও আশ্রমে জলছত্র করা হয়েছে প্রচণ্ড দাবদাহের সময় আশ্রমের গেটেতে, সেই জল যাতে তৃষ্ণার্ত মানুষ জল একটু খেতে পারে। তো এরকম আরও অনেক কিছু প্রচেষ্টা আছে, যে প্রচেষ্টাগুলো সমস্তটাই নির্ভর করছে ঈশ্বরের করুণা আর সাধারণ মানুষের সহযোগিতা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.